DP Edufront আপনাদের স্বাগত। আজকে নিয়ে চলে এসেছি লেটার পি দিয়ে কিছু সিনোনিম। তো ফার্স্ট সিনোনিম আমাদের এখানে যেটা দেওয়া আছে সেটা হচ্ছে পোইংএন্ট। পোইংএন্ট মানে আপত্তিকর। আর এইটারই সঠিক বা অ্যাপ্রোপ্রিয়েট সিনোনিম বের করার জন্য এখানে চারটে অপশান দেওয়া আছে। প্রথমটা হচ্ছে সই। সই মানে হচ্ছে শোভাময়। স্যাড, স্যাড মানে কি? দুঃখজনক বা দুঃখ, দুঃখজনক। তারপরে যেটা দেওয়া আছে সিলি। সিলি মানে বোকা বোকা, বা সিলি মানে শুধু বোকা বললেও চলে। তারপর হচ্ছে স্নোবিশ মানে ঠিকারে। তো আপত্তিকর বলতে যাতে আমরা আপত্তি জানাই, যেইগুলোতে আমরা আপত্তি জানাই। তো আপত্তিকর কখনো কি শোভাময় হতে পারে? কখনো না। না ঠেকারে হতে পারে, না বোকা বোকা হতে পারে। আপত্তিকর কখন হয়? যখন সেটা দুঃখজনক হয়, কারণ আমরা দুঃখটাই মেনে নিতে পারি না, আর আমরা যা মানতে পারি না তাই হয় আপত্তিকর আমাদের কাছে। বোঝা গেল? তো আমাদের এখানে রাইট অ্যান্সার স্যাড বা দুঃখজনক, কেননা যা আমরা মানতে পারি না তাই আমাদের কাছে আপত্তিকর, আর আমরা মেনে নিতে পারি না কি দুঃখজনক কোনো কিছু। তো পোইংএন্ট এর সিনোনিম স্যাড, বোঝা গেছে? তো নেক্সট কোয়েশ্চেন লেটার পি দিয়ে। লেটার পি এর সেকেন্ড কোয়েশ্চেন দেওয়া আছে পেরিলিয়াস। পেরিলিয়াস মানে বিপজ্জনক। তো এখানে তার চারটে অপশান দেওয়া আছে, একটা আছে হ্যাজার্ডাস, একটা আছে রিগোরাস, একটা আছে রিসিলিয়েন্ট, একটা আছে রিকুইসাইট। তো প্রথম থেকে শেষ পর্যন্ত প্রত্যেকটা বাংলা মানে আমরা দেখে নিই। হ্যাজার্ডাস মানে বিপজ্জনক, রিগোরাস মানে কঠোর, রিজিলিয়েন্ট মানে স্থিতিস্থাপক হবে। রিকুইসাইট মানে প্রয়োজনীয়। বোঝা গেল? তো আমাদেরকে আর বেশি কোশ্চেন দেখতে হচ্ছে না, এই তিনটে ভুল, এটা আমাদের রাইট অ্যান্সার। এটা কেন রাইট অ্যান্সার? কারণ পেরিলিয়াস মানে বিপজ্জনক আর হ্যাজার্ডাস মানেও বিপজ্জনক। এই দুটো বাংলার স্পেলিং হয়তো আলাদা, কিন্তু দুটোর মানে তো একই, বা দুটো তো একই জিনিস, শুধু স্পেলিং আলাদা। এটাও বিপজ্জনক, এটাও বিপজ্জনক। তো আমরা বলতেই পারি যে পেরিলিয়াস এর সিনোনিম হ্যাজারিডাস, আর আমাদের রাইট অ্যান্সারও হ্যাজারিডাস। তো পি লেটারের সেকেন্ড কোয়েশ্চেনের অ্যান্সার হ্যাজারিডাস, বোঝা গেছে? লেটার পি রে question number three, pious. Pious মানে হচ্ছে পবিত্র। তো চারটে অপশান দেওয়া আছে, রিলিজিয়াস, সিম্প্যাথেটিক, অ্যাফ্রেড, ফেথফুল। তো আমরা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত প্রত্যেকটা বাংলা মিনিংটা জেনে নিই। তো রিলিজিয়াস মানে ধর্মীয়, সিম্প্যাথেটিক মানে সহানুভূতিশীল, অ্যাফ্রেড মানে ভয় পাওয়া, ফেথফুল মানে বিশ্বস্ত। তো পবিত্র আর বিশ্বস্ত not match, পবিত্রর সাথে ভয় পাওয়া not match, পবিত্রর সাথে সহানুভূতিশীল not match, আর পবিত্রর সাথে ধর্মীয় একটা লিঙ্ক আছে। কেননা যারা ধার্মিক বা সব ধর্মের মানুষের কাছে ধর্মটা পবিত্র, যারাই ধর্মীয় তারাই পবিত্র, তাদের কথা অনুযায়ী। তো এখানে পিয়াস মানে যেমন পবিত্র আর রিলিজিয়াস মানে হচ্ছে ধর্মীয়। তো আমরা বলতেই পারি যে পিয়াস এর সিনোনিম রিলিজিয়াস, রিলিজিয়াস হচ্ছে আমাদের রাইট অ্যান্সার। বোঝা গেছে কি পিয়াসের সিনোনিম রিলিজিয়াস। নেক্সট কোয়েশ্চেন, যেটা কিউ দিয়ে, কিউ দিয়ে কি ফার্স্ট কোয়েশ্চেন আছে কিউরুলাস। কিউরুলাস, কিউরুলাস মানে প্রশ্নবিদ্ধ। এখানে বলছে তার চারটে option, critical, curious, complaining, ambiguous. তোমরা নিচের দিক থেকে প্রত্যেকটার মানে জেনে নিই। ফার্স্ট হচ্ছে অ্যাম্বিগুয়াস মানে অস্পষ্ট, কমপ্লেইনিং মানে অভিযোগ, কিউরিয়াস মানে কৌতূহলী, আর ক্রিটিক্যাল মানে সমালোচনামূলক। তো এখানে বলছে প্রশ্নবিদ্ধ মানে যে প্রশ্ন করতে ভালোবাসে, যার জানার ইচ্ছা আছে। আমরা সবাই জানি কিউরিয়াস যে, যে কৌতূহলী, তারই প্রশ্ন থাকে, সেই জানার জন্য কৌতূহল দেখায় বা জানার ইচ্ছা থাকে তাদেরই, তাকেই বলে প্রশ্নবিদ্ধ। সে বারবার প্রশ্ন করতে থাকে, সমালোচনামূলকও করে না, অভিযোগ যে করে সেও প্রশ্ন করে না, অস্পষ্ট সেও প্রশ্ন করে কে? যে কৌতূহলী, যার জানার ইচ্ছা আছে, যার জানার ইচ্ছা আছে সেই কৌতূহলী আর সেই প্রশ্নবিদ্ধ। তো কিউরুলাস মানে প্রশ্নবিদ্ধ, কিউরিয়াস মানে কৌতূহলী, কিউরিয়াস মানে যা, কিউরিয়াস মানে কিউরিয়াস মানে সেম। তো আমরা বলতে পারি যে কিউরুলাস আর কিউরাস দুটো একে অপরের সিনোনিম, কিউরিয়াস আর কিউরুলাস। বোঝা গেল? লেটার কিউ দিয়ে কোয়েশ্চেন নাম্বার টু হচ্ছে কোয়াশ মানে রদ করা। তার চারটে অপশান দেওয়া আছে, কি কি দেওয়া আছে? কোয়েশ্চেন, প্লেজ, রিজেক্ট আর স্ল্যাশ। তো স্ল্যাশ মানে হচ্ছে চাকান, এখানে বিরক্ত করা, শোষো শব্দ করা, এরকম ধরনের কিছু। রিজেক্ট মানে প্রত্যাখ্যান। প্লেজ মানে হচ্ছে অঙ্গীকার। কোয়েশ্চেন মানে আমরা সবাই জানি প্রশ্ন। আমরা খুব সহজেই বলতে পারি না এটা আমাদের রাইট অ্যান্সার, কারণ এখানে তো বলে দিয়েছে রদ করা। রোধ করা বা বিরোধ করা কোনটা হচ্ছে এখানে? প্রত্যাখ্যানটাই হচ্ছে না, না হচ্ছে অঙ্গীকার, না হচ্ছে প্রশ্ন, না হচ্ছে চাকান বা শোষ শব্দ করা। যদি কোনোটা রাইট অ্যান্সার হয়ে থাকে সেটা কি হচ্ছে রিজেক্ট। কেননা এখানে বলছে রোধ করা, রোধ করা বা প্রত্যাখ্যান করা বা বিরোধ করা সবই একই জিনিস। তোমরা বলতে পারি না কোয়াশের সিনোনিম রিজেক্ট, আর আবার এটাও বলতে পারি যে রিজেক্টের একটা সিনোনিম কোয়াশ। তো আমরা এখানে কি দেখলাম যে আমাদের সেকেন্ড কোয়েশ্চেন ছিল কিউ লেটারের কোয়াশ, যার মানে রদ করা, আর তার অপশন নাম্বার থ্রি যেটাতে ছিল রিজেক্ট মানে প্রত্যাখ্যান, দুটো সেম। সো কোয়াশের সিনোনিম রিজেক্ট। বোঝা গেল? লেটার আর দিয়ে আমাদের next question, question number one, R লেটারের reverie. Reverie মানে হচ্ছে দিবাস্বপ্ন। তো এটার অ্যাপ্রোপ্রিয়েট সিনোনিম বের করার জন্য আমাদের এখানে চারটে অপশান দেওয়া আছে, কোনটা আমাদের রাইট অ্যান্সার হয় আমরা দেখিনি। ফার্স্ট আমরা প্রত্যেকটা বেঙ্গলি মিনিংটা জেনে। ফার্স্ট আছে ডিটারমিনেশন। ডিটারমিনেশন মানে সংকল্পিত, দৃঢ় সংকল্পিত বা সংকল্পিত, সংকল্প। ডে ড্রিম মানে দিবা স্বপ্ন। রিয়ালিটি মানে বাস্তব। রিয়েলাইজেশন মানে উপলব্ধি। আমাদেরকে কিচ্ছু দেখতে হবে এখানে আমাদের রাইট অ্যান্সারটা বের করার জন্য? আমরা তো বলতেই পারি ডে ড্রিম, because reverie মানেও দিবা স্বপ্ন, ডে ড্রিম মানেও দিবা স্বপ্ন। তাহলে এই প্রত্যেকটাই আমাদের ভুল অ্যান্সার। তো আমাদের রাইট অ্যান্সার হচ্ছে রেভারি সিনোনিম হচ্ছে day dream. Second option is the right answer. বোঝা গেছে? তো আমাদের আর লেটারের ফার্স্ট কোয়েশ্চেন রেভারি হচ্ছে যার মানে দিবা স্বপ্ন, সেমভাবে এখানে দেওয়া আছে তার সিনোনিম ডে ড্রিম, যার মানে দিবা স্বপ্ন। তো আমাদের রাইট অ্যান্সার ডে ড্রিম। বোঝা গেছে? লেটার আর দিয়ে আমাদের সেকেন্ড কোয়েশ্চেন হচ্ছে রিপোজ। রিপোজ মানে বিশ্রাম। তো এখানে তার চারটে অপশান দেওয়া আছে। আমাদের চারটে অপশানের মধ্যে কোনটা আমাদের রাইট অ্যান্সার হবে আমরা আগেই বলে দিতে পারবো, কারণ এটা আমাদের খুব জানা একটা ওয়ার্ড। কিন্তু তাও আমরা প্রত্যেকটার মানে একবার দেখে নিই। প্লেস মানে স্থান, কিপ মানে রাখা, রেস্ট মানে বিশ্রাম, রিপ্লেস মানে প্রতিস্থাপন। তো আমরা এখানে দেখে বুঝতেই পারছি যে আমাদের সঠিক অ্যান্সারটা কি হবে। রিপোজের সিনোনিম হবে রেস্ট, কেননা রিপোজ মানে হচ্ছে কি বিশ্রাম, আর রেস্ট মানেও বিশ্রাম। তো আমাদের রাইট অ্যান্সার রেস্ট। আমাদের আর লেটারের সেকেন্ড কোয়েশ্চেন রিপোজ মানে রিপোজ যার মানে বিশ্রাম, তার রাইট অ্যান্সার কি রেস্ট, because তাদের দুজনেরই মিনিং সেম। বোঝা গেল? তাহলে আমরা বলতেই পারি যে রিপোজের সিনোনিম রেস্ট, আবার রেস্টের একটা সিনোনিম রিপোজ। বোঝা গেছে? তো নেক্সট কোয়েশ্চেনে যাওয়া যাক। লেটার আর এর কোয়েশ্চেন নাম্বার থ্রি, রিপার্টি মানে শ্লেষযুক্ত জবাব। তার চারটে অপশান দেওয়া আছে, রিফিউজ, সেলিব্রেট, রেসপন্স, কোয়েশ্চেন। তো আমাদের যেটা ফার্স্ট কি আছে, রিফিউজ। রিফিউজ মানে প্রত্যাখ্যান, রিফিউজ মানে লেটার আর দিয়ে আমাদের কোয়েশ্চেন নাম্বার থ্রি। কোয়েশ্চেন কি আছে? রিপার্টি মানে শ্লেষযুক্ত জবাব। তার চারটে option refuse, celebrate, response, question. তো কোয়েশ্চেন মানে কি? প্রশ্ন। রেসপন্স মানে কি? জবাব বা প্রতিক্রিয়া। সেলিব্রেট মানে উদযাপন। রিফিউজ মানে প্রত্যাখ্যান। এখানে কি আমাদের বুঝতে কোনো অসুবিধা আছে? রেসপন্সই হচ্ছে আমাদের রাইট অ্যান্সার, কারণ রিপার্ট মানেও শ্লেষযুক্ত জবাব, রেসপন্স মানেও জবাব বা প্রতিক্রিয়া। আমরা কি বলতে পারি যে রিপার্টের সিনোনিম রেসপন্স, আবার রেসপন্সেরও একটা সিনোনিম রিপার্ট। তো রেসপন্স আমাদের এখানে রাইট অ্যান্সার। বোঝা গেছে? নেক্সট কোশ্চেন লেটার এস দিয়ে। লেটার এস এর ফার্স্ট কোশ্চেন আছে স্ট্রিনজেন্ট মানে কঠোর। তো তার অ্যাপ্রোপ্রিয়েট সিনোনিম বের করার জন্য এখানে চারটে অপশান দেওয়া আছে, ফ্লেক্সিবল, ইনফ্লেক্সিবল, স্টাঞ্চ, টাফ। তো টাফ মানে আমরা কি জানি? টাফ মানে কঠিন, আর স্টাঞ্চ মানে বাধা, ইনফ্লেক্সিবল মানে অনমনীয়, আর ফ্লেক্সিবল মানে অবশ্যই নমনীয়। তো কঠোর বলতে, কঠোর আমরা কখন বুঝি? যখন বাড়িতে বাবা কোনো জিনিসে আমরা চাই বা আমরা যখন অন্যায় আবদার করি, বাবা কঠোরভাবে কি বলে যে না, তো তখন আমরা বলি কঠোর। কঠোরের সাথে কঠিনের একটু মিল থাকতেই পারে, বাট এখানে কোনো রকম মিল নেই, কেননা এখানে আমাদের অ্যান্সার হবে অনমনীয়, কেননা বাবা কোনোভাবেই সেখান থেকে নড়চড় হয় না, নমনীয় হয় না, অনমনীয় দৃঢ়ভাবে বলে যে না, মানে কঠোর। যে স্ট্রিনজেন্ট তার সিনোনিম হচ্ছে ইনফ্লেক্সিবল, অনমনীয়। ফ্লেক্সিবল না, স্টাঞ্চও না, অ্যান্ড টাফও না, কি ইনফ্লেক্সিবল, কেননা অনমনীয়, যা দৃঢ়ভাবে একটা জিনিসের ওপর যখন না নড়চড় হয়ে বা না নমনীয় হয়ে, মানে নমনীয় মানে কি এদিকেও বেঁকে যাবে ওদিকেও বেঁকে যাবে এমন জিনিস, কিন্তু অনমনীয় মানে স্ট্রেট, দৃঢ়। তো স্ট্রিনজেন্ট মানে কঠোর আর ইনফ্লেক্সিবল মানে অনমনীয়, যার কোনো কথা নড়চড় হবে না বা কোনো রকমভাবে এদিক ওদিক হয় না কোনো কথা, অনমনীয়। তো আমাদের কাছে রাইট অ্যান্সার কি এসে দাঁড়ালো? অনমনীয় বা ইনফ্লেক্সিবল। তো স্ট্রিনজেন্টের একটা সিনোনিম ইনফ্লেক্সিবল, বোঝা গেছে? লেটার এস দিয়ে সেকেন্ড কোয়েশ্চেন আমাদের কি আছে? সোয়াপ। সোয়াপ মানে হচ্ছে অদল বদল। ফার্স্ট কোয়েশ্চেন আছে, এই ফার্স্ট অপশন আছে স্ন্যাপ, সেকেন্ড আছে এক্সচেঞ্জ, থার্ড আছে ব্রেক অ্যান্ড ফোর্থ আছে এক্সক্লুড। স্ন্যাপ মানে সহজ কাজ, কোনো সহজ কাজ বা ক্ষুদ্রতর, মানে কোনো যেটা সহজ কোনো কিছু বোঝাতে স্ন্যাপ ব্যবহৃত হয়। এক্সচেঞ্জ মানে বিনিময়, ব্রেক মানে বিরতি, এক্সক্লুড মানে বাদ দেওয়া, ইনক্লুড মানে সামিল করা, এক্সক্লুড মানে বাদ দেওয়া। তো আমাদের কি কোনো রকমভাবে বুঝতে অসুবিধা হচ্ছে যে অদল বদলের আর বিনিময়ের মধ্যে এই দুটোর মধ্যে একটা সম্পর্ক আছে? কেননা অদল বদল মানে একটার পরিবর্তে অন্যটা নেওয়া, আর বিনিময় মানে একের পরিবর্তে অন্যটা নেওয়া। তো exchange is the right answer. Snap, break, exclude all are wrong. আমাদের রাইট অ্যান্সার হচ্ছে এক্সচেঞ্জ, কেননা বিনিময় মানে কোনো জিনিসের পরিবর্তে কোনো জিনিস নেওয়া, আর অদল বদল মানে হচ্ছে একের বদলে অন্য। তো আমরা বলতেই পারি যে সোয়াপের একটা অ্যাপ্রোপ্রিয়েট সিনোনিম হচ্ছে এক্সচেঞ্জ। আবার বলতে পারি এক্সচেঞ্জেরও একটা অ্যাপ্রোপ্রিয়েট সিনোনিম সোয়াপ। তো লেটার এস এর সেকেন্ড কোয়েশ্চেন আমাদের ছিল সোয়াপ, যার মানে অদল বদল, যার চারটে অপশান ছিল স্ন্যাপ, এক্সচেঞ্জ, ব্রেক, এক্সক্লুড। তো আমাদের সেকেন্ড অপশান এক্সচেঞ্জ হলো আমাদের রাইট অ্যান্সার, because swap মানে অদল বদল আর এক্সচেঞ্জ মানে বিনিময়। বোঝা গেছে? লেটার এস দিয়ে আমাদের কোয়েশ্চেন নাম্বার থ্রি কি আছে? সোল। সোলি মানে হচ্ছে একমাত্র। তো চারটে অপশান বা সোলি বা সোল। তো চারটে অপশানের মধ্যে ফার্স্ট অপশান আছে অনলি, মানে শুধুমাত্র। তারপর আছে প্রিন্সিপাল, অধ্যক্ষ। তারপর আছে ইম্পর্টেন্ট, গুরুত্বপূর্ণ, ইমিডিয়েট, অবিলম্বে বা এক্ষুনি বা তৎক্ষণাৎ। একমাত্রর সাথে অবিলম্বের কোনো রিলেশন নেই, গুরুত্বপূর্ণ কোনো রিলেশন নেই, প্রত্যক্ষর কোনো রিলেশন নেই। এই তিনটি আমাদের রং অ্যান্সার। অনলি, অনলি হচ্ছে আমাদের অনলি রাইট অ্যান্সার, because এখানে একমাত্র বলতে এক এবং অদ্বিতীয় যে সেটাই বোঝানো হচ্ছে যে একমাত্র। শুধুমাত্র বলতে তখনই বোঝানো হয় যখন আমাদের কাছে একটা মাত্র জিনিস থাকে আর বলি আমরা যে শুধুমাত্র এই জিনিসটা। তো একমাত্র বলতেও এখানে একটা ইম্পর্টেন্ট জিনিস বোঝানো হয়েছে, শুধুমাত্র বলতেও একটা একটা ইম্পর্টেন্ট জিনিস বোঝানো হয়েছে বা একটা জিনিসকেই বোঝানো হয়েছে। তো দুটোর মানে এক, সোল মানে একমাত্র, অনলি মানে শুধুমাত্র, দুটোই মানে এক বা অদ্বিতীয়। তো আমরা বলতেই পারি যে সোলি বা সোল এর সিনোনিম অনলি, তার মিনিং শুধুমাত্র, আর সোলের মিনিং একমাত্র। তো আমাদের শেষ কোয়েশ্চেন, লেটার এইচ এর শেষ কোয়েশ্চেন ছিল কি সোল মানে একমাত্র, যার অ্যান্সার কি হলো অনলি। সোলের সিনোনিম একমাত্র, এই সরি সোলের সিনোনিম অনলি, শুধুমাত্র, যার যার মিনিং শুধুমাত্র, আর সোলের মিনিং একমাত্র। বোঝা গেছে? এটাই ছিল আমাদের আজকে লাস্ট কোয়েশ্চেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।